এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো ষাট টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দাঁড়ায় এক লক্ষ পাঁচল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা প্রতি গ্রাম এগারো হাজার সাতশো চুরাশি টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো বিরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা বারো হাজার চারশো একানব্বই টাকা প্রতি আনা আট হাজার পাঁচশো একানব্বই টাকা যা আগে ছিল আট হাজার ছয়শো উনসত্তর টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা নয় হাজার একশো ছয় টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতিভূ এক লক্ষ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনচল্লিশ হাজার আটষট্টি টাকা প্রতি গ্রাম এগারো হাজার দুশো চুরাশি টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো একান্ন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এগারো হাজার নয়শো তেইশ টাকা প্রতি আনা আট হাজার দুশো টাকা যা আগে ছিল আট হাজার দুশো পঁচাত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা আট হাজার ছয়শো টাকা আঠারো দাম এক লক্ষ বারো হাজার চারশো তেপ্পান্ন টাকা যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনিশ হাজার দুশো টাকা প্রতি গ্রাম নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা ছয় পার্সেন্ট মজুস দাম দ্বারায় দশ দুশো টাকা প্রতি আনা সাত টাকা যা আগে ছিল সাত টাকা ছয় পার্সেন্ট দাম দ্বারায় সাত হাজার যা আগে ছিল তিরানব্বই হাজার একশো ষাট টাকা ছয় পার্সেন্ট মজুস দাম দাঁড়ায় সাতানব্বই হাজার আটশো তেইশ টাকা প্রতি গ্রাম সাত টাকা যা আগে ছিল সাত টাকা ছয় পার্সেন্ট দাম দ্বারা হাজার তিনশো সাতাশি টাকা প্রতি আনা পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো তেইশ টাকা ছয় ছয় পার্সেন্ট হাজার একশো মজুষ টাকা এখন দেখে বিশ্ববাজার দর চব্বিশ প্রতি গ্রাম পঁচাশি দশমিক তিন ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় গ্রামে মূল্য দাঁড়ায় দশ হাজার দুশো ছত্রিশ টাকা এবং প্রতি ভরি হচ্ছে নয় নয়শো পঁচানব্বই ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকায় যা দাঁড়ায়

চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের ভর্তি পঁয়ত্রিশ টাকা এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো কয়েট গোল প্রতি দুশো চল্লিশ রেল এবং ভোয়েছে দুই হাজার সাতশো নিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর থেকে টাকা ভর ধারায় উনব্বই হাজার পাঁচশো আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব দুবাই সোনার বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একুশ দেরাম এবং ভরেছে তিন হাজার সাতশো চৌচল্লিশ দেরাম বত্রিশ টাকা দিরামের রেহের বারালিশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো একত্রিশ আটশো একত্রিশ টাকা চব্বিশ বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো সাতানব্বই দিরাম এবং ভরে হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দিরাম বত্রিশ টাকা দিরামের রেহুদের বানাল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ দশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা

একশো আটাত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এক লক্ষ ছ হাজার ছাব্বিশ টাকা এখন দেখে নেব ওমানের সন্ধ্যার বাজার মূল্য ওমানের চব্বিশ মূল্য ওমানি রিয়েল এবং ভরে হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেটের বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়াল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা দেয় এক লক্ষ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য 30 রিয়েল এবং ভরেছে তিনশো পঞ্চাশ ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা দেয় এক লক্ষ চার হাজার টাকা প্রতি গ্রাম মূল্য ছাব্বিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোয়

আটশো তিয়ানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি শতকাল সত্তর টাকা রেট ধরে বা এক লক্ষ চোদ্দ হাজার একশো আটষট্টি টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং এবং সাথে ভ্যাটও যুক্ত হবে ভ্যাট এক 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 দেশে রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনাদাম বাজুস থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলেন বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে